ঘরে বসে আপনার জাদুটোনা 1 মিনিটের ভেতরে কেটে ফেলুন। আপনাকে যদি কেউ জাদুটোনা করে থাকে, কুফরি কালাম করে থাকে, সে সময় একটা মিনিট সময় দিয়ে আপনার জাদুটোনা, আপনার কুফরি কালাম সব কিছু আপনি নিজেই নিজে কাটতে পারবেন। মেবি আপনার একটু মন মানসিকতা থাকতে হবে শেখার জন্য। আমি আজকে ভিডিওটি বেশি লম্বা করব না, সংক্ষিপ্ত করে অল্প কথার ভেতরে আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। একটু সবর করতে হবে আপনার। যদি সবর থাকে আপনি ইনশাল্লাহ আমলটি শিখতে পারবেন, আর শিখে আপনার উপকার হবে। কেন বলছি জানেন? আমরা অনেকেই আছি জাদুগ্রস্ত হয়ে গেছেন, কুফরি কালাম করেছে, জিনা আসর করেছে, মানুষের বদনজর আপনার উপর লেগেছে, আপনি এখন নৈরাশ হয়ে যাচ্ছেন, বিভিন্ন মানুষের কাছে যাচ্ছেন, কোনো বেনিফিট, কোনো ফলাফল আপনি পাচ্ছেন না। কারণ আপনি সঠিক পন্থায় চিকিৎসা নিতে পারতেছেন না, সঠিক ওয়েতে আপনি ভালো পদ্ধতিতে আপনি সেবা নিতে পারতেছেন না, ফলে আপনার রোগ ভালো হচ্ছে না, আপনার উপর জিনা আসর করেছে ওটা যাচ্ছে না। কেন যাচ্ছে না? আপনি ভালো Amol করতে পারতেছেন না, ভালো জিনিসের খুবই অভাব আছে। আজকে আমি আপনাদেরকে যে আমলটি শিখিয়ে দেব, এই আমলটি অনেকে করেছেন মেরা আজিজও, এজন্য আমি আপনাদেরকে আমলটির কথা বলছি, না হয় আমি কখনো মানুষকে মন গড়া কোনো কথা বলার চেষ্টা করি না। কারণ আপনি একটা Amol করবেন, সময় দিয়ে ভিডিওটা দেখবেন, আপনার সময় নষ্ট হবে, এটা আমি কখনো চাই না। এমন একটা জিনিস আমাদের শিখতে হবে, এমন একটা বিষয় মানুষকে জানাতে হবে যেটা মানুষের উপকার হয়। আজকে সেরকম একটি Amol আপনাদেরকে শিখিয়ে দেব। যে কোনো রঙের মানুষের, যে কোনো সোসাইটির, যে কোনো কালারের, যে কোনো বর্ণের, প্রত্যেকটা মানুষ বলতে যারা বলে বুঝেন, সবারই প্রয়োজন হবে আজকের আমলটি। আর পিছিয়ে নয়, সামনে চলতেই থাকি। আসুন আমরা আমলটি জানার চেষ্টা করি। শুরু থেকে শেষ অবধি একটু সবর করে দেখতে থাকবেন, স্কিপ করবেন। মাঝখানে আমি কিছু কথা বললে ওই কথাগুলো যদি আপনি শুনতে না পারেন বা নাই শুনেন, তখন আপনি কিচ্ছু বুঝবেন না, কিচ্ছু বুঝবেন না। পরে এসে কমেন্ট করবেন, এত কথা কেন বলেন। এই কমেন্টটা আপনারা বেশিরভাগই বলেন। আমি সবার কাছে অনুরোধ করবো এই কথা বলবেন না। একটু কথা বুঝিয়ে বলতে গেলে আল্লাহর উপর তাওয়াক্কুল বাড়াবার জন্য এই কথাগুলো বলি। আল্লাহর উপর তাওয়াক্কুল নাই থাকলে আপনি কোনো ফলাফল আপনি পাবেন না, কোনো Amol করে। তো এজন্য একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি আপনাকে বলছি দেখতে থাকুন। এরকম Amol আর কখনো পাবেন না, মিস করবেন না কিন্তু।
আর হ্যাঁ, এরকম নিত্য নতুন ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও দোয়া যদি আপনি শিখতে চান, জানতে চান, তাহলে একটি লাইক করে ফেলুন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে যেন আপনি পেয়ে যান, সবার আগে আপনি পেয়ে যাবেন। এজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। আমি ভিডিও আপলোড করব তো আপনি পেয়ে যাবেন, লাইভে আসবো আপনি পেয়ে যাবেন। অনেকেই কমেন্ট করেন যে হুজুর আপনাকে পাওয়া যাচ্ছে না, আপনি লাইভ করেন কিনা। তো ভাই, আপনি যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব নাই করেন তাহলে আপনি আমাকে পাবেন তো পাবেন কিভাবে? ওকে রাইট? এজন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সম্মানিত দিনী ভাই বোন, আমরা যখন কোরআনুল কারীম থেকে আমলের কথা আপনাদেরকে বলি, সর্বপ্রথম সে আমলের উপর আমাদের নির্ভর থাকতে হবে যে আল্লাহ তাআলা এই আমলের মাধ্যমে এই কাজটা করাবেন। আমরা দুঃখের সাথে সবসময় আপনাদেরকে একটা কথাই বলি, সেটা হচ্ছে আজকে আমরা কোরআন রিসার্চ করার মতো সময় পাই না। আজকে আমরা কোরআনুল কারীম রিসার্চ করব সেরকম সময় আমাদের হাতে নাই। আমরা দুনিয়ার সব কিছু নিয়ে রিসার্চ করি, গবেষণা করি, ফিকির করি, সময় দেওয়ার চেষ্টা করি, অথচ রব্বুল আলামিন আপনাকে আমাকে একটা কিতাব দিয়েছেন যার নাম হোলি কোরআন। ওই কোরআনুল কারীমের ভেতর রব্বুল আলামিন সব কিছু দিয়েছেন, অথচ নিজে মুসলমান, নিজে মুমিন, আমরা ওইগুলো রিসার্চ করার সময় পাই না, টাইম পাই না। পৃথিবীর মধ্যে এমন কিছু আল্লাহওয়ালা ছিলেন, রাস্তা দিয়ে হেঁটে যাইতেন, রাস্তা দিয়েই হাঁটতেন তারা। রাস্তার যে পাশে গাছগুলো ছিল সেই গাছ আল্লাহওয়ালাদের সাথে কথা বলতেন। ওই গাছ আল্লাহওয়ালাদেরকে বলতেন, হুজুর আপনি বেশি বেশি কোরআন রিসার্চ করেন, মানুষের সেবামূলক কাজ করেন। হুজুর শুনেন, আমি অমুক গাছ বলছিলাম, আপনি আমাকে অমুক রোগের জন্য চিকিৎসা দিতে পারেন। আমাকে যদি অমুক রোগের চিকিৎসা হিসাবে আপনি দেন তাহলে মানুষের উপকার হবে। সুবহানাল্লাহ। তাদেরকে আল্লাহ তাআলা সে ক্ষমতা দিয়েছিলেন। আজকে আমরা সে ক্ষমতা পাবো তো পাবো, কোথায় পাবো? এই Amol নাই আমাদের। আমরা কোরআন রিসার্চ করব, আর আমি দূর কোরআন পড়তেও জানি না, যদিও টুকটাক Amol করি, ভুলে ভরা উচ্চারণ। আল্লাহ রসুল যে পদ্ধতি শিখিয়ে দিয়েছেন, আপনার লাইফ আমার লাইফে যা যা প্রয়োজন সব আল্লাহ আমাদেরকে দিবেন। কিন্তু রসুলকে কি ভালোবাসেন? রসুলের পদ্ধতিকে আপনি অবলম্বন করেন? আপনার পারিবারিক জীবন, আপনার ব্যক্তিগত জীবন, আপনার সামাজিক জীবন রসুলের অনুসরণ করেন। রসুলকে তো চিনেন নাই। সুবহানাল্লাহ। তো শাহে খুবা তো জানে জানা তো শাহে খুবা, তো জানে জানা है चेहरा उम्मुल किताब तेरा, ना बन सकी है ना बन सकेगा मिसाल तेरी जवाब तेरा। तो शाहे खूबा तो जाने जाना है चेहरा उम्मुल किताब तेरा। এগুলো সব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা এখানে বলা হয়েছে। আপনি রসুলকে চিনেন না। রসুল আমাদের যা যা প্রয়োজন সব আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। কোরআন রিসার্চ করেন, বেশি বেশি কোরআনকে সময় দেন। দুনিয়ার সব কিছু আপনার কাছ থেকে সময় পাই। ফেসবুক ঠিক মতো চালান, ইউটিউব ঠিক মতো চালান, বন্ধু বান্ধবের সাথে ঠিক মতো আড্ডা দেন, মা বাবার সাথে ঠিক মতো আড্ডা দেন। অথচ আল্লাহ তাআলা একটা কোরআনুল কারীম আমাদেরকে দিয়েছেন। ওই কোরআনুল কারীম তেলাওয়াত করার মতো আপনার আমার সময় নাই। যদি অনেক ভাই বোন কোরআনুল কারীমের তেলাওয়াত শিখেছেন, কিন্তু দুঃখের সাথে বলতে হয় সূরা ফাতিহা পর্যন্ত সহি শুদ্ধ করে তেলাওয়াত করতে পারে না। এইরকম নারী পুরুষের এই পৃথিবীর মধ্যে অভাব নাই। এজন্য Amol করার আগে কয়েকটা বিষয় আপনার ক্লিয়ার করতে হবে। কোরআন থেকে যখন Amol করতে যাবেন, জাদুটোনা যখন কাটতে যাবেন, কিছু কথা, কিছু অবশ্যই শর্ত আপনার মেনটেন করতে হবে। নাম্বার 1, আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ ভরসা রাখবেন যে আল্লাহ আমি কিন্তু আমলটি করতে যাচ্ছি, মালিক আমি আমলটি করে জাদু টোনা আমি কাটতে চাচ্ছি, আল্লাহ আপনার সাহায্যের প্রয়োজন। কোরআনুল কারীমের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চাইবেন, মদত চাইবেন। বুঝতেছেন? এক নাম্বার, আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল করবেন যে মালিক আমি কিন্তু জাদু টোনার আক্রান্ত হয়ে গেছি, আল্লাহ আমি সেটাকে কাটতে চাচ্ছি কোরআনুল কারীমের মাধ্যমে, আল্লাহ আপনি সাহায্য করুন, আল্লাহ আপনি মদত করুন। বুঝতেছেন? এভাবে এক নাম্বার, যে কোনো Amol করবেন আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা রেখে তাওয়াক্কুল করে Amol করবেন, ইনশাআল্লাহ ভালো বেনিফিট পাবেন ইনশাআল্লাহ। আর আপনি কোরআন থেকে Amol করবেন অথচ ভালো বেনিফিট পাবেন, এটা আমি কখনো বিশ্বাস করব না। আপনি ভালো বেনিফিট নিশ্চয়ই পাবেন।
যদি তাওয়াক্কুল থাকে, ভরসা থাকে আল্লাহর উপরে, কেন ঠকবেন? ঠকার কোনো প্রশ্নই আসে না। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, এক নাম্বার আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা করবেন। নাম্বার 2, হারাম থেকে দূরে থাকবেন। হারাম কথা বলবেন না, হারাম খাবেন না, হারাম রিলেশনের সাথে থাকবেন না। অনেকে Amol করে ফলাফল যখন না পান বলেন যে হুজুর Amol করেছি, ভালো বেনিফিট পাই নাই। সো আমি সবার কাছে বলবো যে ভাই আপনি Amol করতেছেন, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আপনাকে স্যালুট, বাট আপনি কি হারামের সাথে জড়িত আছেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তো? এগুলো বললে রাগারাগি করবেন। সো কোরআন থেকে আপনি Amol করবেন, নামাজ পড়বেন না, হারাম হালাল মেনটেন করবেন না, এগুলো কখনো হতে পারে না, এগুলো কখনোই না। তৃতীয় নাম্বার, আপনি যেটাকে মেনটেন করবেন সেটা হচ্ছে কোরআনুল কারীমের তেলাওয়াত সঠিক থাকতে হবে, সহি শুদ্ধ করে তেলাওয়াত জানতেই হবে আপনার। এগুলো মেনটেন করে Amol করে দেখুন, আল্লাহ তাআলার এক মিনিটও লাগে না ভাই। আল্লাহ তাআলা কোনো ব্যক্তিকে সুস্থ করতে চাইলে আল্লাহর একটা মিনিটেরও প্রয়োজন নাই, এক সেকেন্ডেরও প্রয়োজন নাই। কোরআনুল কারীমের আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। কোরআনুল কারীমের আয়াত, রব্বুল আলামিন বলেছেন, হে দুনিয়ার মানুষ তোমরা শোনো, আমি আল্লাহ যখন কোনো জিনিস করার জন্য, কোনো কাজ করার জন্য শুধুমাত্র হয়ে যা বলি, কুন বলি, তো সাথে সাথে ফায়াকুন, সাথে সাথে হয়ে যায়। এজন্য যে কোনো Amol করার আগে এই শর্তগুলো মেনটেন করে যদি রবের কাছে চান, রব এমন বেনিফিট দিবেন আপনি কখনো চিন্তাও করতে পারবেন না, আপনি কখনো ভাবতেও পারবেন না। তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, আমি যে আমলটির কথা আপনাকে বলে দেব, যে পদ্ধতিতে বলে দেব ওই পদ্ধতিটাই অবলম্বন করবেন। ধরুন আপনার ঘরে কেউ জাদুগ্রস্ত হয়ে গেছে বা বদনজর লেগেছে, অথবা কেউ কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক করে, এগুলো আপনার ভাইকে আপনাকে কষ্ট দিতেছে, সে সময় আমলটি করবেন। প্রথম নাম্বার, আপনি 7টি বড়ি পাতা নেবেন। কয়টি? 7টি বড়ি পাতা নেবেন। বড়ি পাতা নিয়ে আপনি উজু করবেন, আর বড়ি পাতা ভালো করে ধুয়ে ফেলবেন। উজুও করবেন, বড়ি পাতা ভালো করে ধুয়ে ফেলবেন। এরপর দুই রাকাত সলাতুল হাজতের নামাজ পড়বেন। সলাতুল হাজতের নামাজ পড়ে কাবলামুখী হয়ে বসে তিনবার ইস্তেগফার। ওই যে বড়ি পাতাগুলো আপনি কোনো একটা বাটির মধ্যে রাখবেন, ভালো করে ধুয়ে ফেলবেন, কিন্তু এভাবে ধুইবেন যে যেন সেগুলো আপনি খাইতে পারেন, যে পদ্ধতিতে বলে দিচ্ছি ওইভাবে যেন আপনি খেতে পারেন। আচ্ছা, তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করেছেন। এরপর তিনবার দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনবার দুরূদ শরীফ, তিনবার ইস্তেগফার পাঠ করা শেষ। এরপর সূরা ফাতিহা, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, এই সূরাটি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত তিনবার পাঠ করবেন। এরপরে সূরাতুল ফালাক তিনবার, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক, এই সূরাটি শেষ পর্যন্ত পড়বেন। এরপর সূরাতুন নাস, বিসমিল্লাহ সহ তিনবার, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, এই সূরাটি শেষ পর্যন্ত তিনবার পাঠ করবেন। এখন সূরা ফাতিহা পড়েছেন, সূরা ফালাক পড়েছেন, সূরা নাস পড়েছেন তিনবার করে, শেষে আবার তিনবার darood sharif পাঠ করবেন। তিনবার darood sharif পাঠ করে ওই যে বড়ি পাতা যেগুলো নিয়েছেন ওই বড়ি পাতার মধ্যে আপনি 11টি ফু দিবেন। এভাবে 11টি ফু দেওয়ার পরে এখন আপনি আমলটি কমপ্লিট করে ফেলেছেন। কমপ্লিট করার পরেই আপনি আমলটি আমি যেভাবে বলেছি ওভাবে ফলো করবেন। ওই বড়ি পাতাগুলোকে আপনি কোনো ব্লেন্ডারের মাধ্যমে ওগুলোকে একেবারে রস বের করে ফেলবেন, মানে জুসের মতো করে ফেলবেন বেটে অথবা ব্লেন্ডারে দিয়ে। এখন জুসের মতো কইরা আপনি একটা ডেকসির মধ্যে দিবেন, কোন একটা ডেকসির মধ্যে দিয়ে, কড়াইয়ের মধ্যে দিয়ে, যেটাতে দেন, দেওয়ার পরে আপনি হচ্ছে কোন একটা বাটিতে ধরেন দিয়েছেন, এক গ্লাস পানি দিবেন। এক গ্লাস পানি দিয়ে ওই যে বড়ি পাতা আর পানিগুলো আগুনের মধ্যে দিবেন, আগুনে দিয়ে একটু গরম করবেন, এবার ভালো করে সিদ্ধ করে ফেলবেন, ভালো করে যেন পানি যেগুলো দিয়েছেন সেগুলোর রং যেন পরিবর্তন হয়ে যায়। ওইভাবে কইরে আপনি হচ্ছে ওই পানিগুলো থেকে অল্প পানি তিন ডুব করে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম করে খেয়ে ফেলবেন অর্ধেক। কেননা খাওয়ার সময় অবশ্য আপনার নিয়ত থাকতে হবে, আল্লাহ কোরআনুল কারীমের বদৌলতে আল্লাহ আপনার কাছে সাহায্য চাচ্ছি, আল্লাহ আপনি আমার মদত, আমাকে মদত করুন, আল্লাহ আমার জাদু টুনা কুফরি কালাম দূর করে দিন। এভাবে আপনি নিয়ত করে আল্লাহর কাছে পানিগুলো পান করবেন। আর যে পানিগুলো আছে সে পানিগুলো দিয়ে ধরুন এক বালতি পানি দিয়ে পানির মধ্যে ওই বড়ি পাতা যেগুলো আপনি হচ্ছে একেবারে জুসের মতো করে ফেলেছেন গরম করে ফিশে, ওই পানিগুলো এক বালতি পানির মধ্যে মিশিয়ে দিয়ে গোসল করবেন। ইনশাআল্লাহ এভাবে করে দেখুন 3 দিন, 5 দিন, 7 দিন জাদু টোনা দূর হয়ে যাবে, কুফরি কালাম দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যে সমস্ত ভাই বোন কথাগুলো শুনছেন, ধর্মের কথাগুলো, Islam এর কথাগুলো, আল্লাহ আপনি সবাইকে শান্তিতে রাখুন, নিরাপদ রাখুন, আমিন। আল্লাহ আমাদের মনের আশাগুলো পূরণ করে দিন। আল্লাহ জাদু টোনা কুফরি কালাম থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন, আমিন। আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোন ইসলামিক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।